আসসালামু আলাইকুম। ncp শাপলার পরিবর্তে থালাবাটি দিতে চাই কমিশনার, এমন মন্তব্য করেছেন ncp র মুখ্য সংগঠক নাসিরউদ্দিন পাটোয়ারী। আসলেই কেন এই কমিশনার শাপলার পরিবর্তে থালাবাটি দিতে চেয়েছে এবং কেন তাদেরকে শাপলা প্রতীক দেওয়া হচ্ছে না, আসলে এর মূল উদ্দেশ্য কি, সব বিষয় নিয়ে আজকের আমার বিশ্লেষণ। সবাই সাথে থাকবেন, আমি আপনাদের সাথে সাথে আছি Faruk Hasan. ncp র একজন বিতর্কিত নেতা এবং সবসময় যিনি বিতর্কিত থাকতে মনে হয় পছন্দ করেন এবং সবসময় তিনি উল্টোপাল্টা কথা বলেন। আমরা একটা কথাই শুনেছি যে নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেব, তারে দেখেছি যে এর আগে কয়েকটা ভিডিও তার অনেক ভাইরাল হয়েছে, আপনারা জানেন। তিনি বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা তার ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, তিনি এই ঘোষণা বলে দিয়েছেন। সে নিয়েও কিন্তু রাজনৈতিক অঙ্গনে একটা তুলপাট এবং বিতর্ক সৃষ্টি হয়েছে। এবং তারপরে আপনারা জানেন কিছুদিন আগে একশো পঞ্চাশ আসন তিনি পাবে, আবার বিএনপি সত্তর আশিটা পাবে এবং জামাতে পাবে তিরিশটা, এমন গবেষণাও তিনি করেছেন এবং কথা বলেছেন। এবং আসলে যে ncp র বিতর্কিত নেতা এক কথাই বলা যায় পাটোয়ারী সাহেব, এবং সারজিস আলম বলেছেন কয়েকদিন আগে হুঁশিয়ারি দিয়েছেন, ncp যদি শাপলা প্রতীক না দেওয়া হয় তাহলে তারা আন্দোলন সংগ্রাম এবং মাঠে নামবে। এখন আজকের যে আমার বিশ্লেষণটা আমি সুন্দর করে স্পষ্টভাবে সহজ ভাষায় আপনাদেরকে বোঝাচ্ছি যে কেন নির্বাচন কমিশনার এই শাপলা প্রতীক দিচ্ছে না এবং ncp র এই নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেব এবং ncp যারা নেতৃবৃন্দ আছেন তাদের কেন এই শাপলা প্রতীকই লাগে। আপনার শাপলা প্রতীক হলে কি মানুষ ভোট বেশি দিবে নাকি? শাপলা প্রতীক ছাড়া কি মানুষ ভোট দিবে না? এখন কথা হচ্ছে মানুষের প্রতীকে বড় কথা না, বড় কথা হচ্ছে জনপ্রিয়তা এবং কার কতটুকু জনপ্রিয়তা আছে মাঠ পর্যায়ে এবং গ্রাম পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে কার কতটুকু জনপ্রিয়তা আছে তার উপর নির্ভর করবে এই ভোট দেয় মানুষ এবং তাদের দ্বারাই ভালো কিছু হলে এবং মানুষ তাদের কিছু ভালো আশা আশা করে যে ভালো কিছু করবে এবং তার আগামীতে কি করবে না করবে সে বিষয়ের উপর নির্ভর করে মানুষ ভোট দেয়। কিন্তু প্রতীকে কখনো কি মানুষ ভোট দেয়? আপনি একটা প্রতীক পেয়েছেন, সেই প্রতীকে এখন এই অন্য কোনো প্রতীক দিতে চাচ্ছে সেটা আপনি নেবেন না, আপনাদের শাপলাই লাগবে। কেন শাপলা লাগবে? শাপলা ছাড়া কি কোনো প্রতীকের অভাব নাকি? নির্বাচন কমিশনার বলেছে যে তাদের একটা একশো তিপ্পান্নটা নাকি কয়টা আপনার তাদের কাছে প্রতীকের একটা লিস্ট আছে, সেই প্রতীকের মধ্যে লিস্ট দিতে হবে। এখন তাদের কাছেও আমার প্রশ্ন আছে যে আপনারা শাপলা প্রতীক কেন দিচ্ছেন না বা তাদের প্রতীক কেন দেওয়া হচ্ছে না?
এখন আপনারা যারা দেখতেছেন তারা বলতে পারেন যে শাপলা প্রতীক কেন দেওয়া হবে না। এর বিশ্লেষণ আমি নির্বাচন কমিশনার কিন্তু অলরেডি ব্যাখ্যা করে নাই। বলছে শাপলা প্রতীক কেন দেওয়া হবে না সে নিয়ে কোনো ব্যাখ্যা দেওয়া হবে না। তা আমাদের বিশ্লেষণ আমি বলি, শাপলা প্রতীক হচ্ছে একটা সবার প্রতীক। বাংলাদেশে যতগুলো নাগরিক আছে, বাংলাদেশের আওয়ামী লীগ, বিএনপি, অন্যান্য দল যারা আছে, সবারই এই প্রতীক শাপলা প্রতীক। মানে আপনাকে যদি বলা হয় জাতীয় ফুল কি, এবং জাতীয় ফুল হচ্ছে শাপলা, আমাদের জাতীয় ফুল। অথচ সারজিস আলম সাহেব বলেছেন যে জাতীয় নাকি ধানও, জাতীয় নাকি নৌকাও। আচ্ছা, ধান, নৌকা, যা নাঙ্গল, এগুলো কোনো জাতীয়ের মধ্যে পড়ে না। তো আমাদের জাতীয় একটা প্রতীকের নাম দেওয়া হচ্ছে, যেমন আমাদের জাতীয় মাছ ইলিশ মাছ, ইলিশ। কিন্তু আমাদের জাতীয় জিনিস নিয়ে ধরেন আজকে রাজনীতি আপনার ভালো করছেন, আরেকদিন রাজনীতি আপনার খারাপ হলো, তখন কিন্তু সেই প্রতীকের উপর নির্ভর করবে, প্রতীকের উপর মানুষ গালিগালাজ করবে, এই প্রতীকেরা ভালো না, বা এই জায়গায় আমি এটা করবো ওটা করবো, বিভিন্ন কিছু নিয়ে সমালোচনা হচ্ছে। কিন্তু তখন দেখলাম যে এই তখন দেখবো যে শাপলা প্রতীক অপমান করা হচ্ছে, মানে আমাদের জাতীয় প্রতীককে অপমান করা হচ্ছে। ncp কে কেন দেওয়া হবে, সেটা তো আমারও প্রতীক, এই শাপলা প্রতীক। নির্বাচন কমিশনার বলেছেন যে যেটা আমার জাতীয় প্রতীক এবং তাদের যে একটা লিস্ট থাকে সেই লিস্টের ভিতরে নাই, সে কারণে তাদেরকে দেওয়া হবে না, এবং কেন দেওয়া হবে না এর ব্যাখ্যা করা হবে না। এখন তারা জোর করে নেবে, ncp তে তাদের লাগবেই শাপলা প্রতীক। শাপলা প্রতীক হলে কি তারা সরকার আগামীতে ক্ষমতায় যাবে না? তাদেরকে ভোট মানুষ বেশি দিবে না? তাহলে শাপলা প্রতীকের জন্য তো মানা হলো কেন? তারাও বলছে শাপলা প্রতীক দিয়ে ভয় পা। আরে প্রতীকে কেন ভয় পাবে? প্রতীক দিয়ে কি করবে? আপনি যে কোনো একটা প্রতীক নেন, আপনার যদি পরিচিত থাকে, আপনি যদি ভালো থাকেন। আপনি দেখেন নাই একটা কথা আছে, মাঠ পর্যায়ে যারা গ্রামে স্বতন্ত্র প্রার্থী তাদের ব্যক্তি হিসেবে কেমন, তারা ব্যক্তি হিসেবে ভালো কিনা, সেই মনে করেন ঢাপ ডুব কল মল যাই পাক, কল পাক বা আপনার এই রুটি সিঙ্গারা পাক বা পেঁয়াজু পাক, যে কোনো একটা মার্কা পাক, কিন্তু স্বতন্ত্র সে ব্যক্তি হিসেবে কেমন, তাকে মানুষ কেমন চিনে, সের উপর নির্ভর করে কিন্তু তারা ভোট পায়। আপনি ধরেন আমি একটা সাপোজ একটা কথা বলি, স্বতন্ত্র প্রার্থী একজন ঢাপ মার্কা নির্বাচন করছে, এখন তার সবচেয়ে একটা পরিচিত মার্কা ছিল ধরেন ফুটবল। মানে স্বতন্ত্র প্রার্থীর ভিতরে আমরা যারা দেখি তারা ফুটবল নিয়ে একটু বেশি দৌড়াদৌড়ি করে এবং ফুটবল হিসেবে তারা অনেক পরিচিত। যাই হোক, যদি এই যে তারা ফুটবলের জন্য পারাপারি করে, তখন দেখলেন ওই জায়গায় তারা ঢাপ পেল। এখন তারা দেখলাম যে মাঠে সত্তর থেকে আশি পার্সেন্ট মানুষ চিনে, জানে এবং ভালো হিসেবে জানে, পরিচিত। এখন তিনি এই ঢাপের ফুটবল চেয়ে গেল, ফুটবল না পেয়ে তিনি ঢাপ পাইল, লটারি বা যে কোনো সিস্টেমে তার ঢাপ পাই গেল। এখন ঢাপ নির্বাচন করার পরেই তিনি কিন্তু ওই ঢাপ চিনে না, কি চিনে? অমুক ভাই, যে যেমন করিম ভাই নির্বাচন করতেছে, করিম ভাই কোন মার্কা পেয়েছে, তখন বলে যে ফুটবল ফুটবল তো পাই নাই, পাইছে তো আপনার ঢাপ মার্কা। তো ঢাপ মার্কা পাইছে, তাহলে ঢাপ মার্কায় ভোট দিতে হবে।
কিন্তু তখন কিন্তু বিপুল ভোটে তিনি জয় হয়, তার মার্কা কোনটা সেটার উপর। কিন্তু আপনাদের যে ncp র যে মার্কা, শাপলা প্রতীক না পাইলে আপনার অনেক প্রতীক আছে তো, বাংলাদেশে প্রতীকের অভাব, অন্য একটা প্রতীক নেন, কেন আপনার বিতর্কে থাকতে চেষ্টা করেন? বাংলাদেশে সব ঐক্যকে, জুলাই ঐক্য সব মিলে একত্র থাকা আপনারা নির্বাচন করেন। আপনাদের এই যে নেতা পাটোয়ারি সাহেব একবার বলে নির্বাচন হবে না, আরেকবার বলে তিনশোর মধ্যে দেড়শো আসনই তারা পাবে, এবং এই যে একটা বিতর্ক সৃষ্টি, তারা নিয়ে একটা তোলপাড়, তিনি যা বলেছে সবই ভুয়া। কেন ভুয়া? আপনি আপনি বলতে পারেন যে নির্বাচনে বিজয়ী হওয়ার আগ পর্যন্ত বলা যাবে না কে কয়টা আসন পাবে। হ্যাঁ, আপনাদের কথায় আমি একমত, কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারি সাহেব বলছিল ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, অথচ ফেব্রুয়ারি নির্বাচনের জন্য আপনার বর্তমান নির্বাচন কমিশনার এবং আরও যারা দায়িত্ববান আছেন তারা সবাই কিন্তু এটা নিয়ে কাজ করছেন, এবং নির্বাচন প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, প্রেস সচিব তারা কিন্তু অলরেডি ঘোষণা দিয়েছেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। তাহলে নাসিরউদ্দিন পাটোয়ারি সাহেব যে বলল যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, তার কথার কোনো মূল্য হলো? তিনি একজন ncp র একটা নেতা, এরকম করে তিনি মিথ্যা কথা বললে তিনি গ্রহণযোগ্যতা পাবে না। গ্রহণযোগ্যতা পাবে? পাবে না। হয়তো তিনি দেড়শো আসনের কথা বলছে। আমি মনে করি বাংলাদেশের সুষ্ঠু সুন্দর নির্বাচন হলে এবং তারা যদি বিএনপির আদলে না যায় এবং কোনো দলের সাথে জোট না করে, সারা বাংলাদেশে একটা আসন পাবে কিনা সন্দেহ। অথচ তারা ধরে আছে তিনশো দেড়শো আসন তারা পাবে। তাদের ভোট কোথায় আমি তো দেখি না। কিন্তু এই যে একটা বিতর্ক সৃষ্টি, আমরা মনে করি এই বাংলাদেশ বিতর্ক থেকে বেরিয়ে আসতে হবে। এবং শাপলা প্রতীক নিয়েও তিনি নির্বাচন কমিশনের বিষয়ে মন্তব্য করেছেন। মন্তব্য কি করেছেন? যে শাপলা প্রতীক আমাদেরকে বদলে থালাবাটি, বা এটা হাস্যকর কথা না? আপনি একটা বড় রাজনৈতিক দল হয়ে যাচ্ছেন, আপনাদেরকে থালাবাটি নির্বাচন কমিশনার দিতে যাচ্ছে। তো এটা এখন নির্বাচন কমিশনার আপনি যেহেতু আহ শাপলার বিপক্ষে কিছু দেখছেন না, হয়তো বিপক্ষে নির্বাচন কমিশনার একটা ধরিয়ে দিচ্ছেন থালাবাটি বা যেটি হোক। কারণ নির্বাচন কমিশনার বলেছে তাদের এই মার্কার পরিবর্তে অন্য কোনো মার্কা সাবমিট করতে হবে বা দিতে হবে, জমা দিতে হবে, ডকুমেন্ট সহ জমা দিতে হবে, কিন্তু তার অন্য কোনো মার্কা নিবে না, এটাই লাগবে। এটা জাতীয় প্রতীক, কেন আপনাদের এই মার্কা দেওয়া হবে? কিন্তু আরেকটা বিষয় আছে যে তারা বলছে রাজপথ দখল করে তারা এই আপনার এই শাপলা প্রতীক নেবে। আসলে রাজপথ দখল করে যদি আপনি শাপলা প্রতীক নেন, আপনার কাছে আমার প্রশ্ন, তাহলে আওয়ামী লীগের মধ্যে আপনার মধ্যে কোনো পার্থক্য আছে? আওয়ামী লীগ যে নাইন হারতো আপনার তো সে নাইনে। আওয়ামী লীগের নির্বাচন বৈধতা দিতে নির্বাচন কমিশনার যেটা বলতে চেষ্টা করতো সেটা বলতে দেয় নাই, তাদের জোরপূর্বক অন্য কিছু বলে নিয়ে নিছে। আপনারা তো তাই, আপনারা যদি নির্বাচন কমিশন থেকে এই শাপলা প্রতীক জোর করে নেন, দখল করে বা জোর করে নেন, তাহলে আওয়ামী লীগের মধ্যে আপনাদের মাঝে একই কথা।